ভিতর পানি রে, আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে এইভাবে তে দরজারি সারা সারি নাই, রে কি বলিব দুঃখের কথা আপনারে জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে কামের কথা কলে বউ খিন খিনে কাঁদে, বেসনা পাড়ার কথা কলে বউ রে, বউ বালিশ নিজেই নাচে রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে আল্লাহ আল্লাহ বলো সবে জোরে বাইসাল ভাই, রে দাড়ির সাথে নাচ না দিয়া রে, আমরা দাড়ি গায়া যায় রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
কামের কথা কলে বউ খিন খিনে কাঁদে, রে কি বলিব দুঃখের কথা সবারে জানায় রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে গালায় ঝুমুর ঝুমুর পাশালায় কাসারি, ওরে ঢেউ তুলিয়া বান্ধে খোপারে, সোনা হাতে
লাগায় গরি রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। আমার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
ওরে এইভাবে তে দরজারি সারা সারি নাই, ওরে তোরের সাথে হাতে তালি রে, আবার দিয়া সবাই যায় রে।
আম গাছে
শারিরভিটা এক্সপ্রেস, আমরা আজকে প্রস্তুতি নিলাম। শারিরভিটা এক্সপ্রেস, আমরা আজকে প্রস্তুতি নিলাম। খালি গাঙে যা শাপলা খেলবো, খালি শাপলা খেলবো। আমরা 70 বছর আগের থেকে আমার বাপ দাদারা নৌকা পাইছে শারিরভিটের, আমরাও এই ঐতিহ্যবাহী আমরা ধরে রাখছি। আমরা আজীবন ছেলেপেলেরা বলে যাবো যে নৌকা বসাতে থাকিস তোরা,
ঐতিহ্য ধরে রাখ।
ঐতিহ্য ধরে রাখিস।
গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
ওরে জেলায় আমার সিরাজগঞ্জ সবার জানাই, ওরে থানায় আমার সাদাত বুড়ো রে, আমি আপনাদের জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
ওরে সভাপতি আব্দুল মুক্তার হাজি আপনারে জানাই, ওরে কি বলিব দুঃখের কথা রে, আমি সবার জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা।